আমার সব খাবার থেকে রোস্টটা বেশি পছন্দ, আমি রোস্টটা খুব বেশি। আইটেম করা হয়েছে এখানে গরুর রোস্ট, কাকু মাছ, রোস্ট, চিংড়ি, দেশি চিংড়ি, চিংড়ি মাকে দিতেছে।
মা আমি এটা নিয়ে এক হাজার টাকা দিয়ে দিও।
জি আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মেহমান আসবে। তো অন্তরাব্য সকাল সকালে বাজারে গেছিল, তো এখানে অনেক কিছু নিয়ে আসলো বাজার থেকে। তো অন্তরাব্য বাজারে গেছিল, তো বাজার থেকে কলা নিয়ে আসলো আর মিষ্টি কুমড়ার ডুকে। তো আমাদেরও মেহমান আসবে, তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব মিষ্টি কুমড়ার ডুকে। আরো অনেক বাজার সাজার আছে। তো এখানে শসা, টমেটো, লেবু আর আলু। তো এখানে কাকি মিষ্টি কুমড়ার ডোকা বানাইতেছে, কোটা বাছা করতেছে। আর এখানে শসা, লেবু, টমেটো। তো আজকে আম্মার বিয়ে আসবে, তো আম্মা এদিকে পোলাও করে নিল। তো পোলাও হয়ে গেছে মনে হয় আম্মা,
হুম ঠিক আছে।
পোলাও হয়ে গেছে। এই যে এখানে পোলাও হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে পোলাওটা।
হুম
তো আম্মা চিংড়ির ভর্তা করা হবে, তো এখানে চিংড়ি মাছ তেলে নিতেছে। আর চিংড়ির ভর্তাটা ধনিয়া পাতা শুকনা মরিচ দিয়ে করলে অনেক ভালো লাগে, দেশি পেঁয়াজ দিয়ে। আর চিংড়ির ভর্তা সবারই পছন্দ। তো আম্মা এখান থেকে মিষ্টি কুমড়া ডুবা নিতেছে। তো আম্মার বিয়ের জন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। তো অনেকগুলো মিষ্টি কুমড়া ডুবাই ফারা হয়েছে। আর অন্তরাব্বু বাজার থেকে আবার আনছে। গাছেরটার মধ্যে তো স্বাদ আছে, নিজের হাতে করাটা যেটা যে একটা স্বাদ। আমি এখানে মিষ্টি কুমড়া ডুগাটা বসাই দিলাম, এখানে ডুগা আর এখানে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ নিয়ে নিলাম। তো চিংড়ি মাছগুলো আগে দিয়ে দিচ্ছি। আর দেশি চিংড়ি, আর দেশি চিংড়ি দিয়ে যে কোনো কিছু রান্না করলে ভালো লাগে খেতে। আর এখানে ছোট মাছ, পাঁচ মিশালি মাছ। তো এখানে চিংড়ি মাছ কষানো হয়েছে। আর আমি এখন ডুগা দিয়ে দিই।
আর ডোকার কালারটা কিন্তু একটু কাঁচা কাঁচা কালার থাকলে ভালো লাগে, বেশি সিদ্ধ হলে ভালো লাগে। আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তেজপাতা, এলাচ, দারচিনি সব দিয়ে দিচ্ছি রোস্টের জন্য। আর একটু পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি সব মশলা দিয়ে দিব। এখানে পেঁয়াজ বাটা, এখানে আদা বাটা, আর এখানে রসুন, আর এখানে এসে রোস্টের মশলা, বাদাম বাটা দিয়ে দিচ্ছি, আর রোস্টের মশলা দিয়ে দিচ্ছি। এখানে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর মরিচের গুঁড়া। তো আমার এখানে রোস্টের মশলাটা কষানো হয়েছে। আর এখন রোস্টের গুঁড়া দিয়ে দিই, পিসগুলো। তো আমি দুধ দিয়ে আর লেবু দিয়ে একটু দই করলাম, এটাও দিয়ে দিতেছি। আর সসও একটু দিয়ে দিই। তো আমার রোস্টটাও হয়ে গেছে, আর আমি বলে রেখে দিছি। তো আমি এখানে ছোট মাছ দিয়ে দিলাম, পাঁচ মিশালি মাছ। আর এদিকে জারি কিছু দিয়ে মাছ দিয়ে রান্না করছি আম্মু। আর এই মাছটা আমি রান্না করতেছি ফোনার মতো। এখানে গুঁড়া মাছটা হয়ে গেছে, কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে চিংড়ি ভর্তা করব। তো এখানে দেশি চিংড়ি নিচ্ছি, আর এখানে দেশি পেঁয়াজ আর ধনিয়া পাতা, আর এখানে মরিচ। তো মরিচ বাটতেছি, শুকনা মরিচ নিলাম। আর মরিচ কিন্তু টাইলা নিছি না, কাঁচা ইয়া মরিচটি শুকনাটাই নিছি। তো আমি এখানে মরিচ আগে বাটলাম, আর এখন চিংড়ি বাটতেছি। আর চিংড়ির ভর্তাটা আমরা এভাবেই করি, অনেকদিন পর করাইতেছে।
তো আমার চিংড়ির ভর্তাতে এখন কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিতেছি, আর ভর্তা হয়ে গেছে। আর ভর্তাটা এত মজা হয়েছে, আমি একটু লবণ দেখছিলাম। আসলে কি চিংড়ির ভর্তার মধ্যে ধনিয়া পাতা কাঁচামরিচই মেইন স্বাদ। যা একটা লোভনীয় লাগতেছে দেখতে, খাইতে অনেক ভালো লাগবে, দেখতে অনেক ভালো লাগতেছে। আন্টি চিংড়ি ভর্তা কেমন হয়েছে?
হুম হুম মজা হচ্ছে। তোমার অনেক মজা হয়,
আমার যে কোনো ভর্তা আমার নিজের হাতে না করলে ভালো লাগে না। ননদ কেমন হয়েছে চিংড়ি ভর্তাটা?
খুব মজা হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হুম, অনেক মজা হয়েছে।
আই তো বসে গেছে, I তো আই তো বিজিও বসে গেছে।
হুম,
ইয়াম্মি, ইয়াম, জাল লেগেছে তো তোমার ঝাল লাগছে।
ভালো তো কেন
তো এখানে সব খাবার রেডি, আর সালাদটা বাকি ছিল, সালাদটা করে দিছি।
সালাদ দিন, সালাদ দিন।
যেটা ভালো লাগে আমি এটা নিজে নিয়ে নিই এখন।
হ্যাঁ হ্যাঁ, লই ভাত না ভাত।
সাদা ভাত না? আবার কেমন হয়েছে?
হ্যাঁ, অনেক মজা হয়েছে। তোমার খাবার তো অনেক মজা হয়।
আর আমার বেশি ভালো লাগে মেহমান আসলে আপনি রোস্টটা করতে বেশি ভালো লাগে। আমার সব খাবার থেকে আর রোস্টটা বেশি পছন্দ, আমি রোস্টটা করি বেশি। তো আজকে আইটেম করা হয়েছে এখানে গরুর গোস, কাকু মাছ, রোস্ট, চিংড়ি, দেশি চিংড়ি, চিংড়ি ভর্তা।
মা, আমি এটা নিয়ে
আর আম্মা রান্না করছে।
একটা নিয়ে আমি বিশাল মেয়ের বন্যা দিলে বন্যা দিলে
তো আমি চা বানিয়ে নিয়ে আসলাম। আন্টি আবার আমার হাতে দুধ ছাড়া অনেক পছন্দ করে, তো আবার চিনি ছাড়া খায়। আন্টি
thank you, অনেক মজা হয়।
হ্যাঁ, আন্টি আবার আমার হাতের চাটা পছন্দ। আইছেন?
আচ্ছা তুমি যাও। হ্যাঁ, না না, কষ্ট আর দিয়া গেছি, কষ্ট দিয়ে দিছি।
আচ্ছা, কষ্ট পেয়ে গেছেন? না না,
হন এক হাজার টাকা কান করছে, লাগবে বলে দিয়ে দিও, এক হাজার টাকা দিয়ে দিও।
মাকে দিতেছে। জি
না না, মনে তো না, পরে আরেকবার। আগামী মাসে দিও না, আগামী মাসে দিও না।
হ্যাঁ জি,
হ্যাঁ হ্যাঁ, এটি এটি সব যাইবা সালমা, যাইবা?
আচ্ছা আন্টি যান।
হ্যাঁ, আয় আয়, ভিতরে ঢুকো, অন্ত যাবে তো।
জি যাবো।
আরো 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 চাপো।